জমা দাও, ভাইয়ের কাছে জমা দাও, বলে যে হাফ দিয়ে দেন গাড়িতে, একবার হাফ দিতে বলে।
এই যে দেখুন মাছের কালার, মাছের সাইজ,
মাছটা একটা ই করে দাও, তুলে দাও, তুলে দাও, উপরে তুলে দাও,
এই যে বাউশ মাছের কালার দেখেন আর বাউশ মাছ দেখেন।
আর একটা দাও, উপরে দাও। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে দ্বিতীয় দিনে আমি এই পুকুর থেকে জি থ্রি রুই মাছের পোনা নেওয়ার জন্য আসছি। এই যে দেখুন, গত একদিন আগে মানে বৃহস্পতিবারে আমি এখান থেকে ষোলোশো নব্বই পিস রুই মাছের পোনা এবং একশো পঞ্চাশ পিস কাতল মাছের পোনা নিয়ে গেছিলাম, যেটা রুই মাছের পোনা জি থ্রি এবং কাতলের পোনা হালদার পোনা। তো আজকে আবার এখান থেকে কিছু রুই, কিছু কাতল এবং কিছু বিকেট নেওয়ার জন্য আসছি।
না ভ্যানের সাথে যাচ্ছে তো, ওখান থেকে একজন কাটতে পড়বে,
করছি ওখানে একলে আছে, এবারে কালকে সেদিন কেমনটা ঘাড় বাঁধানি লাগবে না।
ওখান থেকে আসবে, পার করে নেবে।
একটা মাছ
হ্যাঁ, এরপর দিয়ে ভাঙ আমার ধরাটা।
মানে একটু সাইড হয়ে দাঁড়াও, একটু সাইড হয়ে দাঁড়াও, মাছ ফেলছে।
মানিক সাইড দে, ওপার দা মাছটা দেখা, ছেড়ে দে।
হ্যাঁ না, তুমি বুঝতে পারোনি মানে আমি যে কথাটা বলি,
এই এই ছেড়ে
হাঁপাটা হালকা সাপড়াও।
হালকা ছাবড়া মাছটা দিলে যেন দেখা যায়, বুঝতে পারোনি?
ভিডিও করছো তো?
ভিডিও করছে এই কারণে বলছি।
দাঁড়ান, এটা লেখিলে লেখো তো মামা।
সতেরো
এক এক এই যে ইয়ার মধ্যে চল্লিশটা করে মাছ আছে, চল্লিশ পিস মাছ সতেরো কেজি হলো। কিছু কম হচ্ছে, কিছু বেশি হচ্ছে, সব রকম মিলায় আসলে মাছ যাচ্ছে। গতদিনে যে মাছগুলো নিয়ে গেছি সেটা এভারেজে
এই
চারশো পঞ্চাশ গ্রাম প্লাস হয়েছে, আজকে কিছু কম হতে পারে। একই পুকুরের একই মাছ। এই যে দেখুন পুকুর।
মাছটা ভালো করে ধরে দেখায়। এখন কি কমছে?
আর আছে না শেষ ভাঙ্গা?
জগন্নাথ ব্যাগের পর আমার দেখো ধ্যান আছে না, আর ওই ওখানে রাখো, ওই গাড়িতে একটা দাও আর এরা যায় একটা নেবে নি। ওই ভাইয়ের কাছে জমা দাও, ভাইয়ের কাছে জমা দাও, বলে যে হাফ দিয়ে দেন গাড়িতে, একবার হাফ দিতে বলে,
লন ছবি তুলেন।
এই যে দেখুন মাছের কালার, মাছের সাইজ।
দুইটা নিলে একটা দিবে আর একটা এরা যায় নেবে নি।
হুম,
আঠারো।
আচ্ছা বুঝলেন,
আমার গাড়িটা একটু দূরে, যেখানে আসছি সেখানে রাস্তা কাঁচা রাস্তা হওয়ার কারণে, বৃষ্টির কারণে রাস্তায় কাদা হয়ে গেছে, গাড়ি আসতে পারেনি।
একটা নিয়ে আসবে আর একটা দুটোতে ভাগ করে দিতে হবে।
তো এই যে ভ্যানে করে পাতিলে মাছ যে গাড়িতে দিচ্ছে।
এইবার একটা মাছ আছে,
যদি রাস্তায় কাদা না হতো তাহলে একেবারে পুকুর পাড়ে চলে আসতো গাড়ি, কিন্তু রাস্তায় কাদা হওয়ার কারণে গাড়ি আসতে পারেনি।
এদের কয়টা?
এটা একটা পাতিলে দিয়ে কয়েকটা ভাগ করে করে দিয়েন, দুই চার পাতিলে।
দুটা আঠারো আছে।
একবার একান্ন পিস চলে এসছে।
শেষ তো।
ভাগ করে দিবে পাতিলে। হুম, উঠে পড়া একজন উঠে। দুই একটা কাতল আছে।
পাতিল একটা ফাঁকা আছে তো। বাইশ।
পাতলা পাতলা করলাম মাছ, যত মাছ শেষ।
দুটো বড় পাতিল,
একান্ন পিসে বাইশ কেজি।
পাতিল তো বড় আছে।
টোয়েন্টি ফাঁকা থাকলো। এটা ফাঁকা। আগে চেক দিয়ে দেন।
এটাতে বেশি দাও, ওটা কম।
এটাও বড় পাতিল আছে, ওইটা তারও দিতে পারবেন তো।
হ্যাঁ থাক, পাতিল ফাঁকা আছে তো, পাতলা করে দেয়।
পাতলা করে দেওয়াই ভালো।
হ্যাঁ যাক, যেহেতু এদিকে যাবে না,
লাও, তুমি দাও।
তো যাচ্ছে। হ্যাঁ যাও।
এই গাড়ি মাছ শেষ। হ্যাঁ হ্যাঁ, গাড়ি মাছ শেষ।
এটা এটা নতুন গাড়ি দিবেন, নতুন গাড়ি
এটা আলাদা গাড়ি দিবে।
আলাদা গাড়ি দেবেন। এই ইয়ে আছে, বাঁশ দিয়ে আছে, বাঁশটা বাই করলেন। প্রথম যে গাড়ি দিয়েছেন ওই গাড়ি দিবেন না, নতুনটা দিবেন।
মানে যে গাড়ি আলাদা।
হ্যাঁ,
দ্বিতীয় বাড়িতে দেবা, তৃতীয় বাড়িতে পাতিল।
আচ্ছা আমি বুঝতে পারছি, যাও যাও।
হ্যাঁ ওইটা আলাদা গাড়ি।
কাতল বড় সাইজের গুলি দেন। হ্যাঁ,
কাতল বাউস সব এক জায়গায় আছে।
ও বাউস ছাড়ি দেন না দেন,
বাইশ আবার ছেড়ে দেন না,
দেন দেন, ধর ওই দাম আইছে তো ধরেন।
কাতলে আগে দিয়ে দেন, কাতলটা আগে দিয়ে দেন, বাউস একটু পরেই দেন।
ধরো বাউসটা ধরে না,
বাউস ওর মধ্যে বাঁচতেছে তো, একসাথে বাঁচা হয়ে যাবে নি।
একসাথে বাচ্চা আগা বাউসটা ই করে নে।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে করেন।
কাতল দেন, বাউস দেন, বাঁচেন ধরেন। এই দেখেন
দেখেন ভাই আবার হাতের দিয়ে ভেঙে যেতে পারে।
এবার আইছে বাউস মাছ। এই মাছটা একটু দেখেন ভাই। হ্যাঁ,
ওজন।
করে তারপরে দেখো, আগে দেখাই দেন। মাশাআল্লাহ,
মাছটা একটা ই করে দাও, তুলে দাও, তুলে দাও, উপরে তুলে দাও।
এই যে বাউশ মাছের কালার দেখেন আর বাউশ মাছ দেখেন।
হুম, আরেকটা দাও, বড়টা দাও। হ্যাঁ, বড়টা তুলে। হ্যাঁ,
দেখি হাতটা বাই করেন তো ভাই।
বাউসটাও ভালো হবে। অনেক বাউস কিন্তু বড় হয় না, এটা বড় হবে।
হুম,
এটা আমাদের হলো
এখন আত্মবিশ্বাস।
এ কয় কেজি?
অরিজিনাল থেকে কষে তৈরি করা, এটি কষের থেকে না।
সাড়ে একুশ।
চল্লিশ পিসে সাড়ে একুশ পিস বাইশ, হ্যাঁ বাউশ।
আমার কাছে যে নিয়ে যাবে মাছ, আমি আগে আপনার রিপোর্ট দিতে পারবো।
চল্লিশ পিসে সাড়ে একুশ কেজি।
পিস কাতল
এবার কাতল আসছে, কাতলটার সাইজ আপনাদেরকে দেখাই।
খাবার দিন যে
এই যে এই যে উপরে আছে,
এটা একটু গ্যাপ বেশি করে একটু ধরার চেষ্টা করেন। কাতলের সাইজটা একটু দেখাই দেন।
চলো।
মাশাআল্লাহ।
হুম।
দেন
আচ্ছা, কতখানি হয় এটা একটু আঠারো নাকি?
আঠারো।
তিরিশ পিসে আঠারো কেজি।